এই যে বিদেশি লোক বিদেশ থেকে আসছে, এই যে লাগেজ খোলা হবে। এই যে কতগুলা লাগেজ আনছে, লাগেজ নি না ট্রলি লাগেজ। এই যে একটা, এই যে একটা, তিনটা, সামনে আছে একটা। এই এটা খুলছু আগে? এই যে সামনে আছে একটা। টোটাল হইল চারটা লাগেজ। চারটা না রুবেল? চারটা আনছো না লাগেজ?
মোহাম্মদ তাজবির।
এই যে স্পেন থেকে সবার জন্য গিফট আনছে, সবাইকে দিচ্ছে। তাজবিরের জন্য একটা বল।
রে ভাই, এটা এলো থেকে?
পাইবো না পরে।
কি কথা ঠিক আছে নি? আর তুমি হারিয়ে
রাতের জন্য না থাকলে পাওয়া যায় না কোনো কিছু।
এটা তো মনে হয় মানুষের মান নাই খুব।
এটা তোর
এটা মনে হয় সবই আমার। এটা তো মনে হয় মানুষের মান নাই।
ওখানে নিবে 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 নামাজ গেছে।
ভাই নামাজে গেছে।
আমরা যাইছো তুই মুরে রুবেল তুই এবার ফেস ওয়াশ আনাতে মিথ্যা কথা কইছিস না।
কো ফ্রেশ হয় দিলাম যে
এ সময় ফেস ওয়াশ আনানি যেটা
এ সুমাইয়া, তখন ও কইলো কি যে বিম কিনে আনছি আপা।
একটা একটা বিম হইছে।
জব করবো। ও কয় কি আমারে?
নিতাম নি।
কয় কি থালা বাটি মাজাই না বিম। আরে বেলা টয়লেটে কি করলি?
এই সুমাইয়া, তুই আমি
এখন মনে কোনি রাখবি না তুই আমার কথা তোর মানি আরে তুই গোসল করিস, তুই সাবান দিয়ে ডলস না কোনো সময়।
গোসল করে সবাই গোসল করতে পারে। সুমাইয়া, দেখ দেখ, এই আর ক্রিম কয় কয়টা?
কি বাবা?
ওই যে আপনি পোলাই না, এই ক্রিম কয়টা?
এর কয়টা
এই ক্রিম দি দেখি কত দেহেন দেখি দেখেন হেডি সবই ক্রিম গুনেন।
সব ক্রিম হয়।
আগে গুন।
তোকে তো কয়টা দিবি?
আমার কথা আমার দূরে দেবো।
এই দুইটা এক পাশে না দুইটা এক পাশে থাকা।
আচ্ছা দুইটা দেন।
এক এক পাশে মুরাদ দুইটা ট্রলির মধ্যে ঢুকে।
ওই মা ওইটা কিছু ধরে মধ্যে।
গেল এটা। আর এই শ্যাম্পু,
শ্যাম্পু কোনটা আনছো তোর নানিকে নিয়ে
আমার মান্না গেলে আলাদা করে কিছু জানি না।
আরে বাবা রে, আমি পুরা দোকান এর কয়টা দিবি?
এই শ্যাম্পু কয়টা দিব কোয়া? মানে তুই কই দে।
কই লও যে কারে
তুই কয় দুইটা দেন, দুইটা দিতে কয়, দুইটা দিতে কয়।
এই শ্যাম্পু রে?
হ্যাঁ।
দুইটা না, আমি একটা বেশি দিলাম।
তিনটে দিব যা।
এ হুজুর বাড়ির ক্রিম আছে কিন্তু শ্যাম্পু আছে।
এই হুজুর আমার কাছে
রসুন মনে হয়।
কি?
রসুন, রসুন, রসুন।
আর আসতে রাখ। রসুন।
হানিয়ালা ক্রিম আছে না? এইখানে ওটা আমার লিখে ক্রিম আনতে দিয়ে
এটা রসুন।
হ্যাঁ হ্যাঁ আগে করবো না।
আমি গেলাম হেঁটে।
রসুন আর কি?
তুই যেদিন আগে হেঁটে গেলাম না।
রসুন আর আছে? এক আর আছে?
না না, ওর ভিতরে আর নাই।
এটা- এটা দিয়ে এটা সময় মারে দিয়ে।
নে তো এই দুইটা দে।
এটি হলো।
ওটা মধ্যে।
সুমাইয়ার মাকে পাতিল ভরে দেওয়া হবে।
ওটার মধ্যে।
না না, ওই ক্রিম দুইটা দিছ না, এই একই, ওই দুইটা।
দিস না, এই আলাদা, এই না একই, এই আবার আলাদা ক্রিম, এই ও ক্রিম।
আর এটা? এ- একই।
এর ক্রিম মুখে।
একই একই ক্রিম লোশন একই।
এ কি?
এ তোর ভাই সেন্টিমেন্ট কি দিবি হেডা?
এ কি?
এই স্প্রে।
এ তোমার
এ স্প্রে কয়টা আছে?
ওই কয়টা জানি।
এর কয়টা?
ওদিকে দিছিলাম না, দুই একটা ওদিকে আছে।
এ না এই যে এই যে আমার এটা এমনি এই যেটা
আমি
হুজুরের বাড়ির ওই বউ।
কোনটা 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 কোনটা?
ওই যে ভাইয়া আছে এই আরেকটা।
এ এ কি শ্যাম্পু?
না, এটি হলো স্প্রে।
এডি এডি।
ওই দুইটা।
এই এই দুটো তো বাজু দুটো দুটো তো।
এই দুটো আলাদা তো।
এই দুটো কি স্প্রে?
এই স্প্রে এই এই পেয়েছি স্প্রে।
এই চাইটা।
হয়, সব স্প্রে।
পাঁচটা না? এই দুটো দিয়ে দিলাম তবে।
একটা দিলে তো স্প্রে কি মানুষ অত দেয়নি।
দিছি একটা, নে। হলো আর কি আর কি আছে ক?
সাবান বিবে, এই যে সাবান।
আর রাখ দি- এর ভিতরে আর কি আছে?
ওই এর মধ্যে এর মধ্যে একই।
আর কি আছে? এ কি এ? হ্যাঁ?
হালবাড়ি মাঝে না ফল।
হালবাড়ি দেওয়ার লেগে।
এটা দিয়ে দিই এটা। এই জালি কয়টা?
ওই একটা দেন।
ওই একটা দেন।
দিতেছে, হ্যাঁ, এই তো ভালো কথা আর কি। আর কি আছে?
সুন্দর কথা।
আর কি?
আমি আমার পুরো রেখে ঘামাই গেছি।
আর কি সময় আর কি আনছে?
আর কিছু না, আর কিছু না।
এই- এটার মধ্যে কি? এটার মধ্যে
এটা ঘুরে তো আপনার লেগে।
আমার নিগে।
এই কি?
এ তুই আমার বাইরে নিয়ে আলাদা থো।
এই দুটো কি?
এই দুটো
একটা ট্যাং আমি দিছিলাম, একটা এবারে লেগে যাবে, একটা ওবারে লেগে যাবে।
অকবারি দেখো।
এটা কি ট্যাং নি?
আপনার কাছে দিছিলাম না,
এটা একটা ছিল আমাকে দিল, একটা ছিল।
আর একটা
এটা হলো অকবারি।
তা হেডা আপনি রেখে দেন, এটা অগবাতি দিয়ে
এটা উঠতেছে বোধহয়, আমি কোথায়? হ্যাঁ, এটা দিয়ে অকবারি, অকবারি
এটা হলো যে দুধ দিয়ে গুলা খায় কি জানি।
কই হ্যাঁ কফি কফি।
এটা অর্গানিক শক্তি কমে গেছে।
কি রে আমার গলা তো কেমন মধু রে।
এ রাঙ্গা কে?
এটা হলো অন্য কালার।
এই তোর মার একটা দিয়ে দিলাম।
ফিশ। আমার মশলা কফি।
এই হর ওই কিছু না। আর আর তো এর কোনো পদ নাই। ওই বুড়া তো আমার নিকে তখন আর কেউ নিকে আনস নাই।
না, আপনি লেগে
এই কি,
এই অগরে।
হ্যাঁ? কি হলো? জয়তনের তেল তোর মা হাসুরি?
একটা দিচ্ছি না আপনাকে।
তোর হাসুরি নিয়ে
একটা হাসুরি দিয়ে দেন, একটা এটা দিয়ে দেন, একটা আপনার কাছে দিছে না? আর এটা দিয়ে দেন।
এটা তোর হাসুরি নিয়ে?
না, দিয়ে দেন, হ দিয়ে দেন।
না, এটা নিছো তো একটা।
না, এটা এটা নিয়েছিলাম।
না না, মিসি বিক্রি।
না, না, ওটা
ওই তো এনে এই তো দুটা গেল কয়টা? আর কিছু আছে?
রাইসু মুরে তোর ওই দুটারে সরাইতো, তোর ওই যে বডি স্প্রে না বিয়া রোজ একটা কি দেন ঘুরে তোর।
এই ট্যাঙ্কি যে তোর হাসুরি দিছিলাম একটা?
না, রেখে
হেরে মিসি বিক্রি।
এটা নিছো আরে সাইডে গেছে একটা।
আমরা নেই। আহা।
এটা সময় রে।
হ্যান্ড ওয়াশ না?
ফ্রেশ ওয়াশ রে। ফ্রেশ ওয়াশ রে।
হাত তো সদিন তুলে।
কেন দেন?
না দেবে
আমি কইলাম কোনটা জানি খুলে।
ওই পার্স কারো দিল
এই দুটোর সময় এগুলো আমার কাছে হাতে দিল যে দাও।
ওই উপরে তো।
এটা তিনটা পার্স আসলাম, এটা কো আর আরেকটা সময় এ মুরাদের কাছে।
চকলেট বড় আছে না?
চকলেট বড়।
হ্যাঁ, কই থাক।
আর টাকার মুরাদে বললি।
এটা আর তো কিছু নাই এখানে।
এর আরেকটা আছে।
হ্যাঁ?
এ আর কিছু নেই মুরে।
এর একটা
এর মধ্যে আর কোনো কথা আছে?
আর কিছু বাজলে এসে পরে বাজবো না মানে।
পরে মানে তার কিছু নাই।
এই যে
তোর একটা নে তুই, দুই তিনটে জালি।
কি বেশি তুই আপনার কাছে দিবি?
না, এখানে আবার করে তো থাক যা। শিল্পী একটা নে।
আর দুটো আপনার থাকো।
তুই অন্য একটা দে।
ও আমি একটা দিই।
একটা দে।
আচ্ছা আচ্ছা।
আর আমি দুটো ভাগ করে দিই, দুই করে দে।
শুনেন কেমনে?
একটা থাক ই করিয়া এই দুইটারে
গড়ি আমার নষ্ট হয়, আমার গড়ি ওটা।
এই বড়া।
কি দিলেন? ছোট একটা শ্যাম্পু দিলেন তো, বড় একটা শ্যাম্পু দেন।
শ্যাম্পু শ্যাম্পু বুঝছে,
ওই শ্যাম্পু না, ওটা হুজুর বাড়ি বলে।
শ্যাম্পু বুঝছে পরে যারা আমার বডি ওয়াশ হয়ে যাবে না।
হুজুর বাড়ি,
হুজুর বাড়ির লেগে আছে বড়।
প্যান্ট
এই যে
তোমার ভাগ্য রে।
নে নে।
দুই ভাই বোন ভাগ করতেছে সবকিছু।
পায়ের পায়ের মশলা, বিরিয়ানি মশলা পাইলাম না।
এই যে এই যে হলো, হ্যাঁ হ্যাঁ।
তত বাইর কর, যাই যেতে হবে।
কে? আর্ধেক মনে কি আছে? ইস, একটা একটা দিয়ে ওখানে কথা যাইতে যাই।
তুমি না না মারতে দাও না মামি। মামি আছে।
আরে সেম একটা
কিছু নিবা না।
মারামারি।
কিছু নিবা না।
সিনা দিছো।
কিছু নিবা না।
এটা কি?
এই
বসে বসে সেম this নে।
সেল আছে তিনটে।
আমার একটা লাগছে।
কি রে, আমার ঘর
তুই আর রানী তো সব নিজে বেশি আর তো মনে
শ্যাম্পু কয়টা এক পাশে বাইর করতে আমি দেখতাম কয়টা শ্যাম্পু আছে।
দেখ দেখ।
আমি হেইটাই কইছি আগে কিনে
এই যে, এই যে, এই যে,
ওই দুইটা হুজুর বাড়ি, ওই দুইটা খাও তো, এই সাইডে তো এখানে। ওই শ্যাম্পু এক পাশে খারাপ করে দিয়ে কয়টা আছে কি জানি,
দেখ দেখ। হ্যাঁ, হ্যাঁ, না থাকে ব্যাগ ব্যাগ বাইর কর।
ফোন দিয়ে দেখা দে।
শ্যাম্পু নাকি?
ওই পাশে খারাপ, সব করে খারাপ, আমি দেখে নিই।
এই দেখা। এই দেখা। ব্যাগটা মিলবো নি সেটা দেখতে হবে না আগে। এই দেখটা। এটা কি?
ওই দিছে না রসুন?
কি মামা কি?
গোলটা, ওই রসুন।
জ্বর আসছে বা?
ওই যে গোল দিল ওই।
ওটা যে মুখ দেন কি
ওই একটু।
মিবে
ও অসুস্থ।
এটা কি?
মুখের ক্রিম। ওটা
বিষ ব্যথা
এই যে আমার জন্য বালতি আনছে, এই বালতি করে দেন।
দে দে।
আরে আড্ডা
ভালো একটা বালতি আনো।
না না, এটা মায়ের গরম পানি নাই ভাবি।
দে আবার
এসে কো।
একটা, দুইটা।
আলাদা করে
নাবিলটা বডি স্প্রে দিয়ে
দিলাম একটা।
কি?
আর কি?
শ্যাম্পু দেন, শ্যাম্পু দেন, শ্যাম্পু দেন।
দিলাম দিয়ে।
বোন রে এক লাগেজ ধরে দিয়ে দাও।
না শ্যাম্পু দেন না, শ্যাম্পু ইয়া শ্যাম্পু দেন নাই।
দে।
শ্যাম্পু দেন একটা দেন।
আর আনলিস না তোরা।
আমার মায়ের দিকে তো যা আছে আগে দিছে,
এই জালি দিছো।
ওই দুইটা দিলেন দে, হেতুরে কো।
এগুলো কো?
কো দূরে দিছে আমারে।
হেতুরে কি করছো তো?
সিনার মারে দুটো দিলাম, তোরে দুটো দিলাম, আর দুটো
আর দুইটা হেনে দেন।
ওরে বাইরে।
এই যে এই যে
দে দুটোর মধ্যে দে বাস। আর কি শ্যাম্পু করে
শ্যাম্পু শ্যাম্পু দেয় নাই।
দেন একটা বেশি গেলে কি হইছে?
হইছে যাও খো গেলে হয় আমার বাকি
হ্যাঁ
গেলাম ফেরত দিয়ে
দেন দেন
ফেরত দিয়ে যাও তুমি।
হ্যাঁ গুন্ডা ফেরত দিয়ে যাবো।
আর কি?
এমনি তো যান সে তো আমার মায়ের বিয়া বলতে চলতো
আর কি?
আর দেবেন না?
আর কোনটা দিবি?
একটু ধর দিও।
এ
হ্যাঁ এটা
দেন একটা।
এই কি?
দেন দেন।
ওটা দেন।
নে। আর কি? আর কি আছে? আর কিছু দিই নাই। আচ্ছা আর কিছু?
আচ্ছা এগুলো কি?
ওই দিছি ওইটা দিছি।
গরুর বাবাকে খাবি? গরুর বাবাকে খাবি?
এর একটা দিয়ে দে।
পাকাই খাইয়া দিয়ে
গরুর বাবাকে না মশলা।
ওর কাছে ওর পরে দেও কর কি
এক দে এ ধর ধর এ ধর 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 ধর।
আমি দুটা রেখে দিলাম মাছ ভাজা, আমি খাওয়ার লেগে দুটা।
আরে সিনা ইয়া সময় তো কিছু
এ
ওটা কি করছো? ইয়া সিনার মার ওটা দিয়ে দি সিনা কোথা
ওছে না কোথা দে।
সিনা তো বাইর কর। কি দিছো?
আমি এখন কি করব সে করে নি।
এটা কিছু আনো
একটা কিছু নিয়ে হোক।
কোনা এ দিছি একটা তো।
তিনটাই যে। না এটা
এর একটা
শরীরে বডি বডি লোশনের মতো।
লোশন
এই যে ভাসুরের ছেলে স্পেন থেকে আমাদের জন্য গিফট আনছে, এগুলো আমাকে দিল। আর চকলেট দিবে পরে সিনহা আসলে, এখনই দিতে চাইছিল, আমি নেই নেই। আর এই যে শিল্পী বস্তা ভরে নিচ্ছে, আর আমাকে এই যে ডালা ভরে দিয়েছে। আর এই যে রুবেলের শ্বশুর বাড়িতে দিচ্ছে পাতিল ভরে।
এ আর কি আমার একটা কথা এই আর তুই গরি মরি ইয়ার দিছো
একদম সুন্দর করে সাজাই দিচ্ছে স্পেশাল ভাবে।
মিনহাজ আমার কথা তো মনে মিনহাজ কি কি আনছো? এই তিনটা আর আর কিছু লাগবে? এই সেন দিছো যেটা আর কিছু লাগবো?
সেলফেন একটা।
হ্যাঁ
ওই তার কুটি টাকা এসব করে পাচ্ছে আমি জানা।
নিজের বাড়ি ঠিক করে পরে
এই যে এটা দেওয়া হয়েছে আমার ছোট দেবরকে।
মোবাইল করি।
এই যে এই যে এটা এক ফুপুকে দেওয়া হলো, রুবেলের ছয়টা ফুপু।
হ্যাঁ দিয়ে দিয়ে বুঝিপু এই বুঝি দিয়ে রাখ দে।
এই যে এগুলো দিল একজনকে।
এ বুঝি করে এটার মধ্যে বুঝি রে।
কি ওডিম করছে
সকালে শুক্রবার সবার দিছে, এটা অন্য কথা। আর সালমারে
বুঝি না।
একটা পাইছে পিঠা। আর পাইছে
দে।
কি লাগবে?
না এটা আমাকে যা।
এটা সালমারে
সালমানটা
হইছে না?
সামান্য
এটা আমার নার্গিস কি ওই কি
নারী ফুপু গেছে গা।
এটা কি বিরিয়ানি মশলা?
নার্গিস।
এই যে এখানে আরো দুইটা বিরিয়ানি মশলা দিয়েছে আমাকে।
চারটা শোনা আটটা
বাবু তোমার ওটা দিছি।
দুইটা আনছি, এই সাইডটা আমি রাখছি, দুইটা
এই এক সাইডে শ্যাম্পু দিয়ে বড় বড়
দেখ মানে দুইটা দিয়ে আমার কাছে দেখি দুটো মিলিয়ে।
রাখছি আমি।
এগুলো কি সিনহা আসলে দিবা না?
চকলেট সেগুলো তুমি রেখে দেবো, পরে দিন।
আচ্ছা আমার টোপরে দাও।
এই তো আরো নিয়ে আসছি, দেখছো?
এই যে এই চকলেটগুলো টুকরো করে দিল, আমাকে ভিক্ষা দিল।
দেখেন রানী আবার নিয়ে
ভিক্ষা ভিক্ষা।
কেমন তোমার লেগে
বুঝি বুঝি।
আমার দেখেন না খান, সবগুলোই খান।
আমি তো ভাবছি সবগুলোই আমারে দিছো। কে আনছে? কে আনছে?
কে আনছে আমি কইতে পারি না, আমি জানি না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এগুলি দিছো ওই একটা সাবান শ্যাম্পু ওই মজুরি মাইয়ারে দেওয়া, বুঝছো?
হতে মানে
দিয়ে দেওয়া মানে। আর এই সাবানটা বুঝি বুঝি তো দেখি না।
হ্যাঁ, মায়া বলে একটা বিমা আছে, তার দিয়ে দিছিস তোর মারে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার মা কি কথা কি মা দেখছো তোমার কি ভাগ্য একটা বিমা তুমি পাই না।
তোর এই সাবানটা বড় বুঝি দিয়ে দিতি পাবলোর বড় দিত।
এটা তো তোমার মাই পাইবো, তোমার মা একটা মাত্র বোন,
আমি গেলাম
বুঝলি।
আর ফুপুরা তো অনেকগুলা।
হ্যাঁ, এই যে দিলাম এটা
তুমি যাবা না?
না, ব্যস্ত অনেক।
তোমার ভার্সিটি খোলা না?
নাফিস মাদ্রাসা।
এই যে দেখেন আমার ভাসুরের ছেলে স্পেন থেকে এসে আমাদের আজকে বিকেলে সবাইকে গিফট দিয়েছে। তো এই যে আমাকে এই গিফটগুলো দিয়েছে, গিফটগুলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।